বছরের পর বছর ইরান এই কাজটা করতে পেরেছে। ইরানের উদাহরণটা আনলাম এই কারণে, আসলে আমার একটা নিজস্ব টেক আছে অ্যাবাউট that. ইরানের সোসাইটি কিন্তু খুব ডিভাইডেড সোসাইটি। ইরানে একটা অ্যাপারেন্টলি গণতন্ত্র আছে, একটা প্রেসিডেন্ট নির্বাচন হয়, কিন্তু সেটাও আসলে যে কেউ চাইলে পারবে না। যেমন ধরি আমার একজন প্রিয় ফিল্ম মেকার আছেন জাফর পানাহি। জাফর পানাহি যদি প্রেসিডেন্ট ইলেকশন করতে চান উনি পারবেন না, কারণ উনি ভীষণ রকম এই সরকারের ক্রিটিক। ওনাদের গার্ডিয়ান কাউন্সিল কনফার্ম করতে হবে কারা কারা পার্টিসিপেট করতে পারেন, তারপর একটা তথাকথিত নির্বাচন হয়, that's fair. কিন্তু এর আগ পর্যন্ত ব্যাপারগুলো এরকম না। এমনকি নির্বাচিত ব্যক্তির হাতেও ক্ষমতা নেই, ক্ষমতা আছে আসলে একজন সুপ্রিম লিডারের হাতে, যিনি এক অর্থে সিলেক্টেড মানুষ। আমি যে কথাটা বলতে চেয়েছি, ইরানে মারাত্মক ডিভাইসিভ একটা সোসাইটি আছে, ডিভাইডেড একটা সোসাইটি আছে। মোসাদ সেই কারণেই আসলে এতটা সফল হতে পারে, ট্রেডিশনালি কন্টিনিউয়াসলি তারা হতে পেরেছে। এবং ইরানের অ্যাকিলিস হিল আমি মনে করি তার এই অভ্যন্তরীণ যে ঐক্য সেটা খুবই দুর্বল। আদারওয়াইজ মোসাদ যতই শক্তিশালী হোক না কেন, আমি বিশ্বাস করি না তারা এত সফল হতে পারত। সো সম্প্রতি যুদ্ধটা আমাদেরকে সম্ভবত এই জিনিসটা ইন্ডিকেট করে জাতীয় ঐক্য কতটা জরুরি। এবং আমি মনে করি একটা ভালো ডেমোক্রেটিক সোসাইটি ছাড়া এটা হয় না। কেন ডেমোক্রেটিক সোসাইটি ছাড়া হয় না? যে ডেমোক্রেটিক সোসাইটিতে আমরা সবাই খেলায় অংশগ্রহণ করি, হেরে গেলেও যদি একটা ফেয়ার গেম হয় আমরা তাকে ওন করি। আমরা দেখবো ভারতে এটা হচ্ছে, এমনকি হাসিনা পয়েন্টে দেখলাম বিজেপিকে মোটামুটি সবাই সমর্থন করছে, তাই না? তার মানে তারা বিজেপিকে ওন করে, সে মনে করে সে তাদের লেজিটিমেট গভর্নমেন্ট। সো আমাদের ডেমোক্রেটিক একটা ট্রানজিশন লাগবে জাতীয় ঐক্যের জন্য। আরেকটা জিনিস জরুরি বলে আমি মনে করি, খুব সময় কম, আমাদের সামরিক বাহিনীর আধুনিকায়ন। আমি বলছি না সামরিক বাহিনী দিয়ে সবকিছু হবে, আমাদের জনগণকেও এটার সাথে সম্পৃক্ত করতে হবে, এই আলোচনাগুলো থাকুক। কিন্তু আমি বিশেষ করে আমরা যদি এই সাম্প্রতিক সময় আমাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে বা এই অঞ্চলে চায়না কন্টেইনমেন্টের যেসব ঘটনা ঘটছে, আমাদের খুবই বেশ পাওয়ারফুল একটা মিলিটারি লাগবে এবং এটাতেও জাতীয় ঐক্য লাগবে। আমি ছোটবেলা থেকে একটা কথা শুনতে শুনতে বড় হয়েছি, সেনাবাহিনীর পেছনে খরচ করে লাভ কি, মানে আমরা ওই খরচ তো অন্য জায়গায় করতে পারি ইত্যাদি ইত্যাদি। এই জায়গাটা আমাদের আসলে একটা ঐক্য লাগবে। আমি ব্যক্তিগত আগ্রহে মোটামুটি বোঝার চেষ্টা করেছি আমাদের সামরিক বাহিনীর কি আছে না আছে। এখানে আমাদের রিটায়ার্ড অনেক হায়ার অফিসিয়ালস আছেন। আমরা খুবই দুর্বল একটা সামরিক বাহিনী নিয়ে আছি, এটা স্ট্রেংথেনিং এর জন্য আমাদের জাতীয় ঐক্য লাগবে। Thank you.